আজ আমার প্রিয় মানুষের জন্মদিন। তো জন্মদিনে কিছু না কিছু করব, এটাই তো স্বাভাবিক, তাই না? খুব ইচ্ছা ছিল যে অনেক বড় একটা অনুষ্ঠান করব, কিন্তু নিজের অসুস্থতার কারণে সেটা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, এদিকে আমি চলে এসেছি একটা বেকারিতে, আর সেখান থেকে এখন আমি একটা কেক নিয়ে নিয়েছি, এক পাউন্ডের একটা কেক। রাত বারোটার সময় হাজব্যান্ড আর আমি দুজন মিলে এই কেকটাকে কেটে তার জন্মদিন সেলিব্রেশন করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো কেক নিয়ে এখন বাসায় চলে এসেছি, আর এখন কেকটাকে ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজটা এত বেশি মাল জিনিস থাকার কারণে কিন্তু কেকটা রাখার জায়গা হচ্ছিল না, তো সব কিছু একটু সাইড করে রেখে দিয়েছি আর এখন ফ্রিজে রেখে দিয়েছি। পরবর্তীতে এখন বাজে রাত বারোটা, তো কেকটা বের করে নিয়েছি। নূরের বাবাও বাসায় আছে, তো ভাবলাম যে নূরের বাবাকে একটা সারপ্রাইজ দেই। নূরের বাবা দেখে তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। তারপরে মেয়ে আর নূরের বাবা আর আমি সবাই মিলে কিন্তু এখানে কেকটা কাটছিলাম। তো আজকে ছিল নূরের বাবার বার্থডে, তো এই উপলক্ষে আজকে কেকটা কাটলাম। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি আমার ভিডিওতে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ার এবং ভালোবাসা কিন্তু সব সময়ের জন্য কাম্য। আর এই দিকে দেখেন নূরের বাবাকে আমি কেক খাইয়ে দিয়েছি, অপরদিকে নূরকেও একটু খাইয়ে দিলাম, অবশেষে আমিও খেয়ে নিলাম। তো যেহেতু খুব ঘরোয়া আয়োজন, এছাড়া আর কোনো অন্য অন্য কোনো অ্যারেঞ্জমেন্ট করিনি। এদিকে আমি আমার ক্যামেরাম্যানকে বলছিলাম যে কেক খাবে কি না, কিন্তু ও তো ক্যামেরা করছে, পরবর্তীতে বললো যে না পরে খাবে। তো যাই হোক, কেকটা মোটামুটি ভালোই ছিল, আমার কাছে তো খুব ভালো লেগেছে। কেকটা এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে তারপর ফ্রিজে রেখে দিয়েছি। আর এর পরের দিন আমি চলে গিয়েছিলাম একটু টঙ্গী মার্কেটে, তো বাসার জন্য কিছু কেনাকাটা করব। আপনারা জানেন যে আমি বাসা চেঞ্জ করব, যেহেতু এক তারিখে আমি নতুন বাসায় উঠব, দুই তারিখে কিন্তু আবার রোজা, তো সব মিলিয়েই কিন্তু আমাকে বিশাল একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে। তো এদিকে নূরকে নিয়ে আর ক্যামেরাম্যানকে নিয়ে চলে যাচ্ছে একটু টঙ্গী মার্কেটে, আর সেখানে গিয়ে কিছু কেনাকাটা করব বাসার জন্য আর বাহিরের জন্য। আর এদিকে থেকে নূরের জন্য কিছু প্যান্ট এবং গেঞ্জি কিনবো, যার কারণে পাইকারি মার্কেটে চলে এসেছি। তো ওখান থেকে কেনাকাটা শেষ করে আমি চলে যাব টঙ্গী মেইন যে মার্কেট ওইখানে। তো এখান থেকে একটু ঘুরে ঘুরে সব কিছু দেখব যে আরও কিছু নেওয়া যায় কি না। তো এখান থেকে আমি তিনটা গেঞ্জি নিয়েছি, আর অপর দিকে অন্য দিক থেকে কিন্তু আমি নূরের জন্য প্যান্ট নিয়ে নিব। আর নূর দেখেন একা একা হাঁটছিল আর আমার কোলে ওঠার বায়না করছিল। তো অনেকখানি পথ, তো ও কিন্তু হাড় হেঁটেই এসেছে বলতে গেলে। তারপর একটু কোলে উঠবে, এটাই তো স্বাভাবিক, তাই না? ছোট মানুষ যেহেতু ওর তো কষ্ট হয়। তো যাই হোক, এদিকে আমি সবকটা দোকান একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা থেকে কোনটা নিব, কোনটা ভালো লাগছিল। তো সব কিছু মিলিয়ে কিন্তু এখানে আমার তেমন কিছু আসলে ভালো লাগেনি আর তেমন কিছু নেই উনি। শুধু নূরের জন্য একটা তিনটা গেঞ্জি নিয়েছি আর প্যান্ট নিয়েছি। তো অবশেষে নূরের বাবা কার্ডে টাকা পাঠিয়েছিল, কিন্তু ভুলবশত নাকি নাকি কি সমস্যা হয়েছে, কার্ডে টাকা আসেনি। তো আমরা বিকাশের দোকানে এসেছি। পরবর্তীতে নূরের বাবা বিকাশে টাকা পাঠিয়েছিল, সেখান থেকে টাকা তুলে আমরা চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। যেহেতু অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, সবাই একটু ক্লান্ত, তো সবাই মিলে এখানে একটা দোকানে বসে লাচ্ছি খাচ্ছিলাম। তো লাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বাহিরে বাকি যে কেনাকাটা ছিল সেটাও করব। তো কী কী কেনাকাটা করব সব কিছু তো আর ভিডিও করতে পারছিলাম না ওরকমভাবে। এদিক থেকে কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা শেষ প্রায়। তো অবশেষে বাসায়ও চলে এসেছি। আর কি কি কেনাকাটা করছি আপনাদের সাথে এখন সেটা শেয়ার করব। যেহেতু মার্কেটে গিয়েছিলাম, তো নতুন বাসা, আবার মেহমান আসবে, তো বাসায় কিন্তু মশারি ছিল না। তো এখানে আমি দুইটা মশারি নিয়ে নিয়েছি, একটা সিঙ্গেল মশারি আর একটা হলো বড় যে মশারিগুলো থাকে ওইটা। তো দুইটা দুইটা কালার নিয়ে নিয়েছি। হাতের এইটা ছিল সিঙ্গেল মশারি আর অপর কালারটা ছিল বড় মশারি। তো যাই হোক, এদিক থেকে বাসায় দুটো নতুন গামছা নিয়ে এসেছি। যেহেতু আমরা বাসায় কিন্তু গামছা প্রতিনিয়ত ব্যবহার করি, আর আগের যে গামছাগুলো ছিল একেবারে পুরানো হয়ে গিয়েছে, তো ভাবলাম যে নতুন কিছু গামছা কিনে নেই। আর এদিক থেকে যে পাইকারি মার্কেট থেকে নূরের জন্য যে গেঞ্জিগুলো কিনেছিলাম সেইগুলোই, আর একটা সেট তো নূর অটোমেটিক গায়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। নূর ঘুমিয়ে যাওয়ার পরে কিন্তু আমি আজকে এই ভিডিওটা করছি। আর এদিক থেকে এই যে তোয়ালেটা দেখছেন, এটা কিন্তু আমার ক্যামেরাম্যানের, আর এই নেকাবটাও আমার ক্যামেরাম্যানের জন্য কেনা। তো যাই হোক, সব কিছু মিলিয়েই কিন্তু আলহামদুলিল্লাহ আজকে অনেক টাকার কেনাকাটা করেছি। আর এই দিক থেকে আমি একটা থ্রি পিস নিয়েছি, সুতি থ্রি পিস। থ্রি পিসটা ঠিক এরকম ছিল। থ্রি পিসটার সেলোয়ারের কাপড়টা বেশ ভালো ছিল, আর ওড়নাটাও খুব বড় ছিল, নামাজি ওড়না। তো এই থ্রি পিসটা আমার কাছে নিয়েছে মাত্র এক হাজার টাকা। তো কোয়ালিটি অনুযায়ী থ্রি পিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই যে থ্রি পিসটা দেখছেন, এই থ্রি পিসটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম আর অনলাইন থেকেই আনা। থ্রি পিসটা আমার কাছে তেরোশো টাকা নিয়েছিল। তো যাই হোক, এদিক থেকে কিন্তু এই থ্রি পিসটা আমি দুই দুইবার রিটার্ন করেছি। আর এই থ্রি পিসটির একটু প্রবলেম আছে, আমি বলেছিলাম আপনাদেরকে রিটার্ন করার জন্য, কিন্তু এখন পর্যন্ত ওনারা আমাকে রিটার্ন দেয়নি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। আর এই যে ড্রেসটা, এটা আমার বোনের ছেলের জন্য। তো আল্লাহ হাফিজ, আসসালামু।